Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব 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 ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল থেকে ইচ্ছে করছে একটু ভাত, একটু ভিন্নভাবে একটু ভাতটা রান্না করে খাই। তো ঘরে গোবিন্দভোগের চাল ছিল আর কড়াইশুঁটি তো ছিল, তো কড়াইশুঁটি দিয়ে একটু গোবিন্দভোগের চাল দিয়ে একটু পোলাও রান্না করলাম। আর অন্য কোনো সবজি ছিল না, গাজর ছিল না, গাজর টাজর দিতে পারিনি, তাই একটু করে কড়াইশুঁটি ছিল, কড়াইশুঁটি দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে একটু পোলাও রান্না করে নিলাম দুজনের জন্য। আর কড়াইশুঁটির দিয়ে একটু আলুর দমটা রান্না করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল। আলুটা তো আমি খাবো, এখন বরের জন্য আর একটু অন্য কিছু রান্না করতে হবে, কিছু ভাজি করে দিতে হবে, যেহেতু ও আলুটা খাবে না। এই কড়াইশুঁটি দিয়ে আলুর দমটা শুধু আমার জন্য একটু করে রান্না করেছি সকালটা আর দুপুরবেলার জন্য। আর ওর জন্য এখন অন্য কিছু করে দিতে হবে পোলাওটার সাথে খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছি বাজারে। বাজার টাজার করে এনে বাজারগুলো ফেলে রেখে আগে বাঁধাকপি নিয়ে বসে পড়লাম ব্যালকনিতে। ব্যালকনিতে রোদ আসলো, তাই ভাবলাম ব্যালকনিতে বসে বাঁধাকপিটা কুটে ফেলি। আর এদিকে শীতকালে তো কপি খেতে দারুণ লাগে, যেহেতু শীতকাল, শীতকালে কপিটা খেতে ভালোই লাগে, তাই একটু কপি নিয়ে নিলাম। কপিটাও খাওয়া হবে, এদিকে আমার বাঁধাকপিটাও কাটা হবে। আজকে সব নিরামিষ রান্না করব, আজকে আর অন্য কিছু মাছ আনিনি, মাছ আর খাবো না। বাঁধাকপিটা কড়াইশুঁটি দিয়ে একটু রান্না করব, সেই আমার জন্য রান্না করব দুবেলার জন্য। শীতকাল তো আর বেশি দিন নেই, শীতকাল আর 1.5 মাস আছে, না 1.5 মাস কোথায়, পৌষ মাস তো শেষই হয়ে যাচ্ছে, তাহলে আর 1 মাসের মতন আছে আর কি। এদিকে বাজারগুলো আমি ফেলে রেখে ব্যালকনিতে বসে বসে এতক্ষণ ধরে আমি বাঁধাকপিটা কাটলাম, এখন বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। যেদিন একটু বেশি শীত পড়ে ওই দিন আমি শাড়ি পরি। শুরুতেই তো দেখলেন বাইরে বেশ কুয়াশা পড়ছে, রোদ্রু উঠেছে অনেক পরে, তাই যেদিন একটু শীত বেশি পড়ে ওই দিনে আমি শাড়ি পরি। আর এদিকে এখন বাজার গুছাচ্ছি, ধনে পাতার গোড়াগুলো ফেলে একটা পলিথিনে বেঁধে রেখে দিব। ফ্রিজ যেহেতু নেই, তাই ফ্রিজ ছাড়া যেভাবে সবজিগুলো রাখা যায় ওইভাবেই সবজিগুলো রাখার চেষ্টা করি। ধনে পাতাগুলো রেখে দিলাম। আর এদিকে লঙ্কা আছে, লঙ্কাগুলোও গুছিয়ে নেব। লঙ্কাগুলোর যে ডাঁটটা আছে ওইটা ফেলে দিব। বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপিতে একটু একটা টমেটো দিতে হবে, টমেটোটাও কেটে নিলাম। এখন দুটো আলু দিব, আলু বেশি দিব না, দুটো দিব। আলুগুলো কেটে নিলাম। আর বাদ বাকি সবজিগুলো গুছিয়ে রেখে দিব।
একটু কড়াইশুঁটি আমি আগে ছুলে রেখে দিয়েছি, গতকালের কড়াইশুঁটিও ছিল, ওগুলো আমি ছুলে সুন্দর করে রেখেছি, ওইটাই আমি বাঁধাকপির মধ্যে দেব। এখন লঙ্কাগুলো সুন্দর করে ছাড়িয়ে রেখে দেব। তরকারি সবজি রাখা হয়েছে। এখন কড়াইয়ের মধ্যে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে প্রথমে আমি আলুটা ভেজে নেব। একটু করে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব। আমি একটু বেশি করে তেল দিয়ে আলুটা ভাজছি, কারণ আলুটা বাঁধাকপিটা যখন মজে যাবে একদম তখনই আমি আলুটা দিব, যেন আলুটা গলে না যায়। আলুটা একদম সিদ্ধ হয়েছে, আলুটা এখন নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেল। আর বাঁধাকপি ফুলকপি রান্না করার সময় একটু তেলটা একটু বেশি দিতে হয়। যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ফোড়নটা ভাজা হচ্ছে। ফোড়নটা ভাজা হয়েছে। এখন কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মজিয়ে নেব। আমি ভাত ছাড়া অন্য কিছু চামচ দিয়ে নাড়তে পারি না, তাই সব সময় এই খুন্তি দিয়ে আমাকে নাড়তে হয়। ঢাকা দিয়ে এখন মজিয়ে নেব। এখন আমি যে মশলাটা দিব ওই মশলাটা একটু ভেজে নেব। এখানে গোটা জিরে, ধনে, এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা দেবো, দু একটা ইয়ে দিয়েছি, দু একটা লংও দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। মৌরি থাকলে একটু মৌরিও দিয়ে দিতাম, যেহেতু মৌরিটা আনা হয়নি, মৌরিটা আনতে হবে। একটু নেড়ে চেড়ে ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। বাঁধাকপিটা একদম মজে গিয়েছে। এখন ভেজে রাখা আলু, কেটে রাখা টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটিটা আমি ধুয়ে একটু গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি যে 5 থেকে 10 মিনিট। এখন নেড়ে চেড়ে একটু অপেক্ষা করে তারপর মশলা দিয়ে দেব। এখন মশলাটা দিয়ে দেব। যে মশলার গুঁড়োটা করেছি ওটার সাথে গুঁড়ো করার সময় আমি কাঁচা লঙ্কা, আদা আর সাথে ধনে পাতা একসাথে দিয়ে আমি গুঁড়ো না মানে পেস্টটা করে নিয়েছি। এখন মশলাটা দিয়ে 10 মিনিট মশলাটা দিয়ে এখন নেড়ে চেড়ে রান্না করে দেব, যেন মশলাটা, কপিটা, আলুটা সবগুলো উপকরণের মধ্যে যেন মশলাটা ঢুকে যায়। 10 থেকে 12 মিনিটই হয়ে গেল রান্নাটা আমার একদম কমপ্লিট। এখন একটু চিনি, একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে ঘিটা আমি দিয়ে দিয়েছি অফ। এখন নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল একদম নিরামিষ কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে বাঁধাকপির সাথে ডালটা তো অবশ্যই লাগবে। বাঁধাকপি যেদিন রান্না করি ওই দিন আমি একটু করে ডাল রান্না করি আমার জন্য, কারণ ডাল ছাড়া আমার কাছে বাঁধাকপিটা খেতেই ইচ্ছে করে না। তাই একটু মুগ ডাল রান্না করলাম টমেটো দিয়ে।
না না, তুমি থাকো, থাকো।
তোমার গলা একদম উদাস কেন? তাই বলে। হুম,
এখন ঘড়িতে বাজছে দুপুর 2টো, খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। ভাতের থালাটা বেড়ে নিয়েছি। সকালবেলার যে কড়াইশুঁটি দিয়ে আলুর দমটা রান্না করেছি সেটা ছিল, আর ওর জন্য একটু বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে ভাজা করেছিলাম, ওখানে একটু ছিল, ওটাও নিয়েছি। আর কড়াইশুঁটি দিয়ে যে বাঁধাকপি রান্না করেছি সেটাও নিয়েছি, আর সাথে নিয়েছি মুগ ডাল। মানে আজকে যাই কিছু রান্না করেছি সব কিছুতে কড়াইশুঁটিটা দেওয়া হয়েছে। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।